Hello viewers, welcome to Samrat Anamika vlog channel. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কি করতে চলেছি। তো আমাদের কাছে রয়েছে এগ রোল তিনটে, আর আমরা তিনজন পার্টিসিপেন্ট, তাই তো নাকি?
হুম
হ্যাঁ।
তো আজকে যেটা হবে যে তিনজন তিনটে এগ রোল নিয়ে একসাথে আমরা challenge করতে চলেছি যে কে আগে খেতে পারে, ঠিক আছে? এটা কোনো টাইম থাকবে না, ঠিক আছে? কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যে খেতে হবে কি ভালো মন্দ এইসব কোনো কিছুই না।
হুম
আমাদের খেলার নিয়মটা কি যে তিনজন একসাথে শুরু করব, কে আগে খেয়ে শেষ করতে পারবে, যে আগে খেয়ে শেষ করতে পারবে তার জন্য থাকবে 500 টাকা পুরস্কার, ঠিক আছে?
হুম হুম হুম
যদি ওরা দুইজন ফার্স্ট হয়, ওদের দুইজনের মধ্যে কেউ হয় তাহলে আমি দেবো, আর যদি ওরা হেরে যায় তাহলে ওরা দুজন মিলে আমাকে দেবে, ঠিক আছে?
হুম
তোমাদের দুজনকে দিলাম যে তোমরা দুজন মিলে আমাকে দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম
আর যদি হয় তাহলে আমি ওদের দুজনকে 500 দেবো, ঠিক আছে? তো এটাই হলো আমাদের challenge.
হুম
তো আজকের এই যে পুরো বড় বড় এগরোল নিয়ে এসছে ভাই বাজার থেকে, তো কার কোনটা পছন্দ নিয়ে নাও নিজে হাতে, তুমিও নিয়ে নাও কোনটা নেবে নিজে হাতে, ঠিক আছে? তো এগরোলটা নিয়ে একবার দেখিয়ে দাও সবাই যে আমরা হাতে এগরোল পেয়ে গেছি, ঠিক আছে?
দেখো ভাই,
তো আমরা কিন্তু শুরু করবো অলরেডি, আগের থেকে
আরে না, আমি সামনের গাজরটা সরাচ্ছি না।
আমরা একসাথে শুরু করবো, ঠিক আছে?
হুম
আর তাহলে 1 2 3 বলবো, 1 2 3 বললে পরে কিন্তু শুরু হবে,
হুম।
একদম ঠিক আছে, চলো।
কোনো হ্যাঁ
কে আগে খেয়ে শেষ করতে পারে, একসাথে শুরু করব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কোনো চিটিং হবে না কিন্তু।
কোনো টাইম টেবিল নেই, ঠিক আছে?
হুম হুম, দাঁড়াও।
তাহলে শুরু করছি, 1 2 খাও না 3 বলবো তারপরে 1 2 3।
হুম হুম। জল খেতে পারবো তো? হ্যাঁ, জল খেতে পারবো, গলা শুকিয়ে যাবে।
জল আসলে বাবা ঝাল তো, একটু ঝাল কমো, লঙ্কা
আমি মিডিয়াম বললাম।
জল খেয়ে না,
এই সবাই তো সমান সমান।
মুখেরটা শেষ করে হা করে দেখাতে হবে, তাই তো?
ঝাল লঙ্কা পড়ছে মুখের মধ্যে।
অতটা ঝাল নেই তো।
হুম, লেগে যাচ্ছে সব। হুম হুম, আমার শেষ।
করে দেখাতে হবে।
আমার শেষ, আমার শেষ, আমার শেষ।
হুম,
রনিও শেষ করে দিয়েছে, আমার শেষ কিন্তু। একসাথেই প্রায় শেষ হলো কিন্তু। তাহলে কে উইনার? আমি কি উইনার নাকি রনি?
হুম হুম আমি চলে এসেছে।
হুম, আমার কিন্তু শেষ আগে, ওর মুখে রয়েছে এখন, আমার কিন্তু শেষ। আমি জল খেয়ে আমি পুরো খেয়ে নিয়েছি সব।
আমার সেটা
ঝাল লেগেছে আমার।
হ্যাঁ, আমার শেষ। লাস্টে একটু না চিবিয়ে মুখে দিয়ে দিয়েছি।
তো যাই হোক, আমার কিন্তু শেষ, আমি কিন্তু তার মানে উইনার হয়ে গেলাম।
না, আমি তো সেকেন্ড তাহলে।
রনি সেকেন্ড, কিন্তু প্রাইজ একটাই, ফার্স্ট প্রাইজ। এবার দুইজন মিলে আমাকে প্রাইজ দেবে, এটা হলো কথা। দুইজন মিলে দেবে আমাকে, ঠিক আছে? তোমরা দুইজন মিলে 500 টাকা দিলেই হবে, 250 250 যদি দাও তাতেও আমি খুশি, ঠিক আছে? তো আজকের মতো আমাদের গেম এই পর্যন্তই, খুব ছোট্ট একটা গেম। তো খাওয়ার চ্যালেঞ্জে যেহেতু আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, মানে আমি উইনার, আমি একাই বলে নিচ্ছি, তো আমি উইনার। আর তারপর রনি শেষ করেছে, তারপর অনামিকা শেষ করেছে। তো আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা যদি
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।
আর যদি এরকম খাওয়ার চ্যালেঞ্জের ভিডিও চাও তাহলে তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানিও, তো সেই মতো আমরা আরও challenge ভিডিও আনবো, ঠিক আছে?
হুম।
তো চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।